আসসালামু আলাইকুম, জুমা মোবারক সবাইকে। আমি এখন আপনাদের সাথে দুপুরের খাবার খাবো। তো আজকে আমার হাজব্যান্ড নেই আমার সাথে, আমার পাশের চেয়ারটা খালি, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে বৃহস্পতিবার দিন রাতেই আমার সতীনের বাসায় চলে গেছে। তো আজকে আমি একা ছিলাম, আর একার জন্য রান্না করাটা আসলে বেশি একটা ভালো লাগে না। তারপরেও আমি আজকে যেহেতু শুক্রবার একটু ভালো কিছু আয়োজন করেছি। যেমন এটা হচ্ছে কাতলা মাছ, আর সাথে হচ্ছে খুব গরম গরুর মাংস ভুনা, আচ্ছা যাই হোক, আর এই হচ্ছে আমার ফেভারিট সালাদ। তো আমি এখন দুপুরের খাবার খাবো, আমার হাজবেন্ড রাত্রেবেলা চলে আসবে। এখন এই দুপুরের টাইমটা আমি একাই খাবো আজকে। তো আপনাদের সাথে একটু খাবার শেয়ার করছি। আপনারা সবাই শুধু বলেন আপু আপনার খাবারের ভিডিও অনেকদিন ধরে দেখি না, তাই আজকে আপনাদের জন্য খাবারের ভিডিও করছি। প্রথমে আমি কাতলা মাছ দিয়ে খাওয়া শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, কাতলা মাছ একটু কম ঝাল দিছি, কারণ আমি গরুর মাংসতে প্রচুর পরিমাণে ঝাল দিয়ে ফেলছি ইচ্ছা করেই। হুম, খুব ভালো লাগছে। শুক্রবার দিন একটু স্পেশাল না হলে ভালো লাগে না, একটু পোলাও রান্না করলে আরো বেশি ভালো লাগতো, এর জন্য একা একা দেখা করলাম না। হুম হুম গরম মাংস নেই। হ্যালো,
ইয়ো, এই আসলাম তো মাত্র।
আমি এই যে খাওয়া দাওয়া করতে বসলাম।
তো খাওয়া দাওয়া করতে বসছো?
হুম,
আমি তো মাত্রই আসলাম গো।
তাহলে আমি খাইয়া ফোন দিচ্ছি তোমাকে।
আচ্ছা, ঠিক আছে।
গরুর মাংসটা নিয়ে নিলাম, অনেক গরম।
যেমন গরম তেমন ঝাল। হুম, গর্দানের মাংস খুব মজা।